হ্যালো বন্ধুরা, আমি সমরেশ হাতের কাজ নিয়ে চলে এসেছি। দেখুন আপনারা, এটা কাজলতার মাথা কাটা হচ্ছে। কি করে আমরা কাজলতার মাথা কাটি আপনারা দেখুন।
হ্যাঁ, আমি কি খাইলো
কাজ তো মেলা দেখেছেন, এই কাজটা দেখেন কত সমান করে দেখেন, হাতের কাজ যাকে বলে, সমান করে কাটতে হচ্ছে।
আরো কি বল, খাসির মাংসটা করেছে তো পাতা
ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন পরের ভিডিও পাওয়ার জন্য। কত স্পিডে কাটা হচ্ছে আপনি দেখুন, কী করে কাজটা আমরা হাতের কাজ কী করে আমরা সারাদিন এই কাজ করি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন পরের ভিডিও পাওয়ার জন্য। কমেন্ট দেওয়া আছে। দেখুন চার কোনা করে কাটা হচ্ছে এটা। এটা আবার সাঁতাশে করে ছাড়াইতে হবে একটা একটা করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি।
কাউ বানান বলো দেখি।
ঠিক আছে।
কাউ।
না।
না।
একদিন করেছিলাম, তোলা না।